রমজান আসলেই একটা পোস্ট ভাইরাল হয়। পোস্টটা হলো এমন, ইফতারের পর স্ত্রীকে কিছুক্ষণ জড়িয়ে ধরে বসে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। এই পোস্ট দেখার পর আমি ইফতারের পর ক্লান্তি দূর করতে চলে গেলাম আমার রুমে। কিন্তু রুমে যাওয়ার পর মনে হইল আমার তো বউই নাই। এই দুঃখে বাবার কাছে গিয়ে বললাম, বাবা এইভাবে আর ইফতার করা যাচ্ছে না। বাবা আমাকে বলল, কেন, কি হয়েছে? আমি বললাম, বুয়ার হাতের ইফতার আর কতদিন খাবো, তাছাড়া এই বুয়ার রান্না আর ভালো লাগছে না। তখন বাবা আমাকে বলল, তাহলে বুয়া চেঞ্জ করে অন্যজনকে রাখি, তাহলেই তো হয়ে যাবে। এখন আপনারাই বলেন, তাকে আমি কিভাবে বুঝাই যে আসলে বাসায় নতুন বুয়া না, একটা নতুন বউ লাগবে। কারণ ইফতারের পর ক্লান্তি দূর করতে হলে স্ত্রীকে জড়িয়ে ধরতে হয়। আমি বললাম, বাবা তুমি বিষয়টা বুঝতেছো না, বুয়ার রান্নাই খাইতে চাচ্ছি না, নতুন কাউকে আনা দরকার। বাবা আমাকে বলল, বুয়া ছাড়া নতুন কে আসবে ইফতার বানানোর জন্য? দিন দিন কি পাগল হয়ে যাইতেছিস নাকি? আমি শেষমেশ রাগের কারণে বাবাকে বলেই ফেললাম, বাবা বুয়া না, নতুন মেহমান বলতে আমার বউ লাগবে। আমার কি ইচ্ছা করে না নাকি বউয়ের হাতে ইফতার করতে? এই কথা শোনার পর আমার বাপ তার পায়ের তলা থেকে জুতাটা খুলে আমার দিকে ফিক্কা মেরে কইল, তোর বিয়ের বয়স হইছে, তুই করসটা কি, তোকে মেয়ে দিবে কে? এখন আপনারা চিন্তা করে দেখুন আমি কেমন অবস্থায় আছি। আমার অবস্থা তো তাও যেমন তেমন, কেরামতের অবস্থা তো আরো খারাপ। সে ফেসবুকের এই স্ট্যাটাস দেখে ক্লান্তি দূর করার জন্য আরেকজনের স্ত্রীকে জড়িয়ে ধরতে গিয়ে প্যাদানি খেয়ে আসছে আর বলতেছে, স্ট্যাটাসে শুধু বলা ছিল ইফতারের পর স্ত্রীকে কিছুক্ষণ জড়িয়ে ধরে বসে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। কার স্ত্রীকে জড়িয়ে ধরার কথা বলছে সেটা তো আর উল্লেখ করে নাই। আসলেই ভাই, স্ট্যাটাস দিলে একটু ভালোভাবে ক্লিয়ার করে দিবেন, না হলে কেরামতের মতো ভোদাই লোকেরা এভাবে বিপদে পড়বে। আবার গত রমজানে যারা শ্বশুরবাড়িতে শরবত বানাবে বলে ফেসবুকে পোস্ট করছিল, তারাও দেখি এবার বাপের বাড়ি শরবত বানাচ্ছে। এটা কোনো কথা হইল ভাই? যারা ইফতারের পর ক্লান্তি দূর করার জন্য বউকে জড়িয়ে ধরতে চান কিন্তু বউ নাই, দুঃখে আরো ক্লান্তি বেড়ে যাচ্ছে, বিয়ে করতে গেলে কেউ মেয়ে দিতে চাচ্ছে না, তারা আর হতাশ হবেন না। তাদের জন্য আমরা কিছু টিপস দিব, যেগুলো ফলো করলেই আপনার কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য মেয়ের বাবা মামা পাগল হয়ে যাবে। এই সময়ে চাকরির চেয়ে ব্যবসায়ীদের ইনকাম বেশি, তাই আপনি চাকরির পেছনে না ছুটে ব্যবসা শুরু করুন। কিন্তু যা তা ব্যবসায় নিজেকে বিলিয়ে দেওয়া যাবে না। যেহেতু এখন রমজান মাস, এখন তরমুজের দাম বেশি, আপনি চাইলে তরমুজের ব্যবসায় নেমে যেতে পারেন। অন্যদিকে লেবু কিনতে গেলে নিজের লেবু জোড়াই নাই হয়ে যায়, সেখানে আপনি চাইলে লেবুর ব্যবসাও করতে পারেন। সর্বশেষ আপনি খেজুরের ব্যবসাও করতে পারেন। এই ব্যবসা শুরু করলে আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না, কারণ 12 মাসেই খেজুরের দাম বেশি থাকে। আবার রমজান মাস আসলে তো খেজুরের দাম শুনলে মানুষ হার্ট অ্যাটাকও করে। তাই আপনি যদি এই তিন ব্যবসার মধ্যে যে কোনো এক ব্যবসায়ী হতে পারেন, তাহলে আপনার কাছে এই সময় মেয়ে বিয়ে দেওয়ার জন্য কোনো মেয়ের বাবা মাই দ্বিধাবোধ করবে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আর যারা অলস আছেন, কোনো ব্যবসাও করতে পারবেন না, চাকরিও করতে পারবেন না, কিন্তু ইফতারের পর স্ত্রীকে জড়িয়ে ধরে শান্তি পেতেই হবে, তারা চাইলে ইলেকট্রিক ইস্ত্রি জড়িয়ে ধরতে পারেন, চাইলে কারেন্টে লাইন দিয়ে নিতেও পারেন।